সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন একটা আজব ঘটনা, আমি এইখানে বসে আছি আর এই প্রজাপতিটা হঠাৎ বাইরে থেকে উড়ে এসে আমার হাতে এসে বসছে। আসলে মানুষের সাথে যে প্রাণীর যে একটা বন্ধুত্ব, যে ভালোবাসা, সেটা এই প্রজাপতিকে দেখলেই বোঝা যায়। সো আমার অনেক ভালো লাগছে। আমি হঠাৎ হঠাৎ আচমকা ও আমার গায়ে এসে বসছে। প্রজাপতিটা দেখে মনে হচ্ছে ও খুব ক্ষুধার্ত। আসলে দেখুন ও এত সুন্দরভাবে হাঁটছে, আমার কিন্তু সুড়সুড়ি লাগছে। এটাই হচ্ছে প্রাণীর ভালোবাসা। দেখুন প্রজাপতিটা কত সুন্দর দেখতে, দেখুন কত সুন্দর একটা লুক দিয়েছে প্রজাপতিটা, কিন্তু অস্থির দেখতে। একটু দেখুন আপনারা প্রজাপতিটা গ্লেজটা দেখুন, একটা অস্থির গ্লেজ, সুন্দর একটা লুক দিয়েছে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।